দুই ধরনের সরিষা আছে, সেতি এবং মাঘি দুইটা। দেখুন দুই সরিষার মিশ্রণে সেতি সেতি এবং মাঘি দুই সরিষার মিশ্রণে তেল তৈরি হবে। এই যে তেলগুলো, কিছু তেল আগে ভাঙানো আছে, এই দেখুন ওখানে তেল পড়ছে। এই আর এই যে দেখুন সেতি এবং মাঘি দুইটার মিশ্রণেই কিন্তু তেল তৈরি করা হবে। এই এটাতে দেওয়া সরিষা দিবেন পরে। দেখুন সরিষাগুলো খোলগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এটা পিষ্ট হয়ে আবারও তেল বের হবে।
কিন্তু।
ও এই যে দেখুন তেল আসা শুরু হয়ে গেছে। একটু আগে যেই সরিষা দেওয়া হয়েছিল সেই সরিষার তেল কিন্তু এই যে দেখুন পড়া শুরু হয়ে গেছে অলরেডি। একটু আগে যেই সরিষা দেওয়া হয়েছে সেই সরিষার তেল পড়ছে। এই যে দেখুন কত জোরে টপ টপ করে পড়ছে তেলগুলো, অনেক জোরেই পড়ছে। এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা অবশ্যই জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ তেলগুলো ডেলিভারি দিই। স্পেশালি সরিষার তেলের বাজার মূল্য যদি আপনারা খুচরো নিতে চান, স্পেশালি দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে দুইশো টাকা। দুই থেকে পাঁচ লিটার বা তারও বেশি আপনাদের খরচ পড়বে খরচ পড়বে আপনাদের দুইশো টাকা। এবং আপনারা যদি পাইকারি নিতে চান, স্পেশালি পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার থেকে শুরু, পঞ্চাশ লিটার, একশো লিটার, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে একশো ষাট টাকা। এটা হচ্ছে পাইকারি রেট। তো যাদের একেবারে খাঁটি সরিষার তেলের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন সরিষাগুলো ঢেলে রাখা হচ্ছে। আমি আপনাদের একটু হাতে নিয়ে একটু দেখাবো সরিষাগুলো। দেখুন কত ঝকঝকে দানাগুলো, সরিষার দানা। দেখুন সরিষার দানা একেবারে পরিষ্কার, ঝকঝকে ফ্রেশ দানা। এই দানা থেকেই তেল তৈরি করা হবে। শুধু তাই না, এই যে দেখুন এটার সাথে আরো মিক্সচার করা হবে। দেখুন দুই ধরনের সরিষা আছে, দুই ধরনের সরিষা। হ্যাঁ, কালোটা দেবে? কোনটা কালো? এটা আসছে। তো এই এটার মাঝখানে কালো সরিষাটাও ঢালা হবে, স্পেশালি যেটা মাঘি, হয়তোবা তিন বস্তা সাদাটা এবং তিন বস্তা কালো, এরকমভাবে মিক্সচার করা হবে, এই আর কি। এই যে দেখুন এখন সাদাটা ঢালা হচ্ছে, আমি আপনাদের দেখাবো, একটু অপেক্ষা করুন। দেখুন এই যে এইটা, এইটা কালো, সাদা এবং কালো দুইটা মিক্সচার করেই কিন্তু সরিষার তেল তৈরি করা হবে, একেবারে খাঁটি সরিষার তেল একেবারে। দেখুন এই যে কালো সরিষা, এই যে দুই ধরনের সরিষা। আমি আপনাদের একটু কালোটা দেখাবো। এই যে দেখুন কালোটা, এই দেখুন কালো, এই যে দেখুন কালোটা, কালো এবং সাদা দুইটা মিলিয়েই, অর্থাৎ মাঘি এবং সেতি দুইটা মিলিয়েই কিন্তু তেল তৈরি করা হবে। আপনারা কিন্তু দেখলেন এই আর কি। তো বন্ধুরা যাদের তেলের প্রয়োজন হবে তারা জানাবেন। আর তেল যদি আপনারা পাইকারি নিতে চান, একেবারে খাঁটি সরিষার তেল পাইকারি নিতে চাইলে একশো ষাট টাকা এবং খুচরো নিতে চাইলে দুইশো টাকা, স্পেশালি খুচরো দুই থেকে পাঁচ লিটার, সাত লিটার এরকম আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.